প্রিয় দর্শক শ্রোতা, অনেকেরই অনুরোধ ছিল আমি যেন হাটখোলা হাট নিয়ে ভিডিও বানাই। আপনাদের অনুরোধ রাখতেই আজ আমি চলে এসেছি হাটখোলা হাটে। দিনাজপুর জেলাধীন বীরগঞ্জ পৌর শহরের অনেক জনপ্রিয় হাট হল হাটখোলা হাট। সপ্তাহের রবিবার এবং বুধবার এই দুই দিন হল হাটবার। হাটের দিনে সকাল থেকেই শুরু হয়ে যায় হাট বসার নানানমুখী কার্যক্রম। সকালবেলায় ধান হাটিতে ধানের আমদানি শুরু হয়ে যায়। আশপাশের বেশ কয়েকটি ইউনিয়নের মানুষ ধান নিয়ে আসেন এই হাটে ধান বিক্রয় করতে। এই হাটের অন্যতম বৈশিষ্ট্য হল পুরাতন সাইকেলের হাট। পুরাতন সাইকেল বিক্রির পাশাপাশি এই হাটে নতুন সাইকেলও বিক্রি হয়। বেলা বাড়ার সাথে সাথেই শুরু হয়ে যায় গম ও পাটের আমদানি। দুপুর ১২টার মধ্যেই শুরু হয়ে যায় ছাগলের হাট। হাটখোলা হাটটিতে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়। দেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা আসেন এই হাটে ছাগল ক্রয় করতে। হাটখোলা হাটটিতে প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির হাঁস মুরগির আমদানি হয়। হাটটিতে হাঁস, মুরগি, কবুতর বিক্রি হয় পিস হিসেবে। দুপুরের মধ্যে ফলমূলের বাজার জমজমাট হয়ে ওঠে। হাটের দিনে এই হাটে উন্নত মানের ঝোলা এবং পাটালি গুড় পাওয়া যায়। ঘানি ভাঙ্গা খাঁটি সরিষার তেলের জন্য হাটখোলা হাটের বেশ সুনাম রয়েছে। কৃষক তাদের উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই হাটে বিক্রয় করতে।
তাছাড়া বাঁশের তৈরি নানান রকম গৃহস্থালী পণ্য ক্রয় বিক্রয় হয় এই হাটটিতে। বীরগঞ্জ পৌর শহরের হাট হলেও এই হাটটি দেখতে প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ হাটগুলোর মতোই। হাটখোলা হাটে সবজির বাজারে নানান রকম টাটকা শাকসবজির বিপুল আমদানি হয়। হাটের দিনে হাটখোলা হাটটিতে অস্থায়ীভাবে বসে অসংখ্য কাপড়ের দোকান। সরাসরি কৃষকের হাত থেকে ক্রয় করতে পারবেন টাটকা শাকসবজি ও ফলমূল। এই হাটটিতে যে সকল দোকানপাট রয়েছে এই সবগুলো দোকানই অস্থায়ী দোকানপাট। এই দোকানগুলো সপ্তাহের রবিবার এবং বুধবার এই দুই দিনই বসে। হাটটিকে ঘিরে জড়িয়ে আছে এই এলাকার মানুষের হাজারো স্মৃতি, আবেগ আর অনুভূতি। প্রচুর পরিমাণে মাটির তৈজসপত্র ও রেডিমেড ফার্নিচারও পাওয়া যায় এই হাটটিতে। হাটখোলা হাটটি বীরগঞ্জ পৌর শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত। এই হাটটিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায়। কোনো কিছুর জন্য ক্রেতাকে ফেরত যেতে হয় না। বীরগঞ্জ পৌর শহরের মানুষ সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসেন এই হাটে বাজার সদাই করতে। তো প্রিয় দর্শক শ্রোতা, বীরগঞ্জ উপজেলার হাটখোলা হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো?
তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে নিজের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের টাইমলাইনে শেয়ার করতে পারেন। এইরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আর দেরি না করে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।